এবার না না রে কব বড় একটা গরু কিনতি, 6 মাস ধরে ফ্রিজিতে খাবো।
সিনালির সাথে প্রেম করতে যাই আমরা, ধরা খেয়ে দুইজন কি মাইর দিছিল রে দোস্ত, মনে আছে তো?
তুই কি হাদিসটা করলে নাই?
ও খালি সাল।
কি রে, কালকে গরুর হাটের কি অবস্থা? গরু ছাগল উঠছিল নাকি?
আরে দোস্ত রে, গেছিলাম গরুবানির হাটে, কত গরু উঠছে রে দোস্ত। নাইজেরিয়া, উগান্ডা, এমনকি আমেরিকা থেকেও গরু উঠিছে।
কি, আমেরিকাতেও গরু উঠাইছে?
হে কত রং, একটা কালা, একটা ধলা, একটা নাল, কি সুন্দর গরুর বাল, চুল চুল চুল।
ও, তা আগে তো কবি। দোস্ত, বাজারে শুনলাম গরুর নাম নাকি শাকিব খান, অপু বিশ্বাস, আবার নাকি হিরো আলম বলে মেন আকর্ষণ, সত্যি নাকি?
হরে দোস্ত, আমিও তো শুনলাম প্রিন্স বিনতে লাইলা ওরাও নাকি আসে। শালারা যে জ্বালানে জ্বালাইছে আমাদেরকে, এবার কুরবানি ঈদে ওদের একটা ব্যবস্থা করেই ছাড়তে হবে।
ঠিক দোস্ত, এবার একটা সাজেস্টা করতেই হবে।
হ্যাঁ যাই গে দোস্ত, তা তোরা কোনটা কিনবি, প্রিন্স ওরফে লাইলা নাকি ওই হিরো আলমরে কিনবি? কোনটা কিনবি দোস্ত?
দোস্ত, প্রিন্স ওরফে লাইলা এরা যে জ্বালানে জ্বালাচ্ছে, এবার ওদের একটা বিয়ে করতেই হবে। আব্বারে কব ওই প্রিন্স লাইলা গরুটা কিনে আনতি। কিরে শাকিল, তোদের এবার কি খবর? কোরবানি দিবি না তোরা?
এবার না না রে কব বড় একটা গরু কিনতি, 6 মাস ধরে ফ্রিজিতে খাবো।
6 মাস ধরে ফিরিয়ে দিতে খাবি মানে?
শালা পাগল নাকি, 6 মাস ধরে ফ্রিজে রেখে খাই। আরে ও কি প্ল্যান করেছে রে, এ তো গরিব মানুষ মার কল করছিস রে। ও গরিব মানুষেরা তো একটু চিনি পাইবেই না নাকি?
এই বাদ দে, সব বাদ দে, এখন তুই বাড়ি যা, তোর আব্বারে বলকে, আমি যে আমার আব্বারে বলি গিয়ে গরু কেনার কথা।
হ্যাঁ, তোমার আব্বা যে ছেঁচড়া আর আমার আব্বা, তা গরু কিনবেন নাকি গরুর ই কিনবেন, আর কিছু করলাম না।
তারপরও যাই বললে দেখি কেনে কিনা, বলার তো দরকার আমাকে।
তো তাহলে চলে যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে যা, ভালো থাকিস। আমরা উঠলাম। হ্যাঁ
মামা তাহলে চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যা, ভালো থাকিস। আব্বা, ও আব্বা,
এই যে আবার চলে আইছে, ভগ ভগানি চলে আইছে, আমার আর ভাল লাগে না। এই যে সেদিনকে কটা সুদ টাকা পাইছি, এই টাকা পয়সা আমার নষ্ট না করার মতো এ সাল আমার ছাড়বেন না। এ কি করবো আমি আর বুঝতেছি না।
ও আব্বা, কথা কও না কা, কি মনে মনে পুটুর পুটুর করতেছো?
কল দে কি আইছে, আমার তো আর কাজ করতে দেবা না, আমার বুঝ হয়ে গেছে। কল দেই কি আইছে, কল দেই।
এবার আমাকে কোরবানি দিবা না? ওই শাকিলি নানা বড় গরু কিনে কোরবানি দিচ্ছে, দুনিয়ার মানুষ কোরবানি দিচ্ছে, তোমার তো টাকা পয়সার অভাব নাই, তুমি এবার কোরবানি দিবা না? এখনো বসে রইছো, চলো হাটে যেয়ে গরু কিনতে হবে।
ও মানে কুরবানি দেবো না তা তো আমি কই নেই, কুরবানি আমি দেবো, কিন্তু তুই তো আমার বিষয়টা একটু বুঝতেছিস না, কারণটা কি মনে আমার একটু কত দেই।
কে, তোমার কি হয়েছে?
আমার কি হয়েছে তো তুই জানিস না, তোর বাড়ি সেদিনকে টাকা সেদিনকে বই সেই 1 লাখ টাকার এখন বই নাকছি, তারপর আবার কিছু টাকা গুছাইছি, সেই একটা বই এই যে সদ্য লিখাইছে সেই বইটার বড় বইটার না দরকার 1-1.5 লাখ টাকা দেয়, সেই টাকাটাই আছে। আমি মনে হয় কুরবানি মনে দিয়ে এটা আমি খরচ করতে পারবো না।
সেদিনকে মসজিদে ইমাম সাহেব কি করলে তুমি শোনো নাই? জাকাত টাকা পয়সা বেশি থাকে, জমি জমা বেশি থাকে, তাদের উপর হজ জাকাত কুরবানি দিতে হয়।
হ্যাঁ
কুরবানি না দিলে পরে আল্লাহ পাপ দেয়, তুমি তা শোনো নাই? তোমার এই যে মাঠ ভরা সম্পত্তি, এই সম্পত্তি নিয়ে কি তুমি কবরে যাবা? এবার কোনো কথা হবে না, এবার কুরবানি দেওয়াই লাগবে।
না, এ সওয়াল তো ছাড়বেন না। ও বাজান বাজান এবছর থাকবে ওই যে 1.5 লাখ টাকা দেখেন বই আছে, ওই বইটা নাহি আমার সামনে বছর দেখবানি। আর ওই যে মসজিদি তোরে পাড়ার মানুষ মেলা কুরবানি দিচ্ছে এবছরে, মেলাখানি পাওয়া যাবে না, ওই খাইছে না তোরা কয় মাই ফুটি মরিয়ে। তারপরে সামনে বার দিবানি বেশি বড় গরু কিনে দিবানি বাজার, দেখ এ বইটা নাহি গে এবার সবই তো তোকে জন্যই করতেছি রে বাজার।
না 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 না, তা হবে না, কুরবানি এবার তোমার দেওয়াই লাগবে। সে কাম সেরিয়ে দিয়ে আইছি আমি। মা কইছে এবার যদি তুমি কুরবানি না দাও তোমার বাড়ির খাবার বন্ধ।
আর গুড়া মারিয়ে দিয়ে আইছে সাওয়াল, আসলে সাল নিয়ে তো পারলাম না, আমার তা সরার মতো জায়গা থাকলো না। ও বাজান আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাড়ি যাই, তোর মার সাথে তাহলে কথাবার্তা কইয়ে দেখা যাক কি দেখি ওরা যায়। আমি তাহলে যেহেতু ছাড়লি না।
আচ্ছা ঠিক আছে, তুমি কাজ কাম সেরে তাড়াতাড়ি বাড়িতে আসো, হাটে যাই গরু কিনতে হবে, দ্বিতীয় আর কোনো কথা হবে না।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তোমার সাথে যোগাযোগ করে আমি তোর কোরবানি না দিয়েছে না আমার টাকা। এ সাল বুঝলো না, সাল বুঝলো না, ওকে যদি এত কিছু করলাম এই টাকাগুলো আমার একেবারে শেষ করে ছেড়ে দিল না। না বুঝলি না বুঝলি তোদের ক্ষতি তোরা যদি চাস নাকি।
আব্বা তুমি কি হাড়িটা করলে নাই?
ও খালি সাল চুপ করো, কথা কয় না, চুপ করো।
তাহলে তুমি কাজ করে বাড়ি চলে আসো, আমি চলে গেলাম। যাই গরু গরু কিনতে যেতে হবে, নাহলে ভালো গরু থাকবে না, সব কিনে নিয়ে যাবে না মানুষ।
আমি পারবো না। আবার দাঁড়া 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 দাঁড়া। আরে আরে পরে সাল, আরে পরে সাল, আরে আরে শালা কোন গেছে রে? বলি করে বাবা, বলি করে।
আপনার যন্ত্রণায় কি কিছু করার কায়দা আছে?
বাবা বাবা ব্যথা পাইছো বাবা, ব্যথা পাইছো নাই?
শালা কিপ্টের বাচ্চা কিপ্টে কি কবি? হ্যাঁ
আবনি মনে মনে কি ভাবতেছিস?
হ্যাঁ কাকা কি হয়েছে?
আরে
না কাকা কিছু না, কিছু না।
বাবা, ব্যথা পাইছো, ব্যথা পাইছো বাবা। শোনো, আমি দাঁড়া।
কাকা কিছু কবেন?
হ্যাঁ হ্যাঁ, করছি কি, তুমি তো মনে আমার চেনো না, আমি তোমার বাপের বন্ধু। বন্ধু চেনো?
চিনি কাকা, জানি জানি জানি।
যাক যাক, ভালো হয়েছে। তা তোমার আসো আসো আসো, এই বসো।
স্যার আসেন কাকা।
হ্যালো, ব্যথা পাইছো বাবা? বেশি ব্যথা পাইছো নেই? থাক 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 হয়ে যাবে বাবা।
না আসতে অল্প হবেন।
আসলে বুঝো তারা হয়ে গেছি তো, আসলে বুঝতে পারি না তুমি এবার ঘুরিয়ে যাবা। দেখো
তা কাকা কি কবেন?
শোনো, ও দাঁড়া বাবা, আমি
এ শালার কিপ্টের বাচ্চা সুদখোর, আল্লাহ জানে কি যে করিবে না।
বাবা তা বলছি কি, ওই তোমার বাপ কনে গেছে?
বাড়ি আছে তো দেখে আসছিলাম।
ও বাড়ি আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ওই যে করছি কি, তোমার বাপ এবার কুরবানি দিচ্ছে না?
কাকা এখনো তো আমি কই নাই, কিন্তু কব।
ও তোমার বাপের কথা কি কব, ওই ছোটকালে তো যে সময় একসাথে বেড়াতাম সেই সময় তোমার বাপ খুব কিপটে ছিল গো, খুবই কিপটে ছিল। তা ওই কিপটে না কি এমন সারিছে না না সারিছে, শিয়ান হয়ে গেছে। তোমার তো যার মাশাল্লাহ তোমার বোনটা বিয়ে দিছো, তোমার শিয়ান হয়ে গেছে, এখন কি কিপটে তোমার আব্বা সারিস না? ওই
শালা কিপ্টের বাচ্চা কিপ্টে আর একজনটা কিপ্টে করছে, কেমন ডালা।
বাবা আ বাবা, তা কি ভাবতেছো?
না কাকা কিছু না কিছু না,
তা করছে কি, তোমার আব্বা যেহেতু কুরবানি দিচ্ছে, তোমার আব্বার দোস্ত আমি, বুঝছো?
জানি কাকা।
তোমার আব্বার দোস্ত আমি, তোমার আব্বা আমি শুনেছি কুরবানি দিচ্ছে, তুমি যেহেতু কইলে কুরবানি দিচ্ছে, তো একটু বড় ধরো একটা।
না আমি এখনো জানি না কাকা, ও শুনতে হবে আর কি, আপনি একটু কইেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমার আমি কবে নি তাহলে তোমরাও কইও বাপের একটা কুরবানি দিচ্ছি। ও বাপ তো এমনি কিপটে মানুষ, বোঝো নাই। তাছাড়া একটু একটু বড় গরু কিনতে কইও, শুনছো?
আর ও কিপ্টে কয়।
কিনে আমি আর এবছর কুরবানি দিচ্ছি না, আমার দোস্ত যেহেতু কুরবানি দিচ্ছে, বুঝছো বাজান? আমার দোস্ত।
তা কাকা আপনিও তো বড় লোক, আপনিও তো একটা কুরবানি দিতে পারেন।
বাবা খালি খালি এত টাকা পয়সা নষ্ট করে কি লাভ, দোস্ত একটা দিচ্ছে না, দোস্ত একটা দিচ্ছে, তাহলে তো ওই জায়গা আমার অধিকার আছে, ভাগ আছে ওই জায়গা। তাতে
তো গরিবের একটা ভাগ আছে না?
ও সব ঠিক আছে, সব ঠিক আছে বাবা। তা আমি ওই ঈদের নামাজ কালাম পড়ে আমি যাবানি তোমাকে বাড়ি, তোমার বাপের কইও, আর তোমার কেন একটু নাই, আমি যাবানি, আমার ভাগটা থুয়ে দিও, আমার যত কামই থাকুক আমি সময় মতো যে আমার ভাগটা আমি নিয়ে আসবানি তোমার ঘরে করে।
আচ্ছা কাকা আমি তো তাহলে যাই, আপনি একটু কইয়ে দিয়েন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বাজান, যাও দেখ শুনে তো, আর একটু ওষুধ খাইও, ব্যথা পাইছো, ভালোই ব্যথা পাইছো, যাও যাও যাও
কাকা 10 টাকা দেবেন নাকি?
যাও, ওই ঈদ নামাজ কালাম পড়ে আসে দিবানি, যাও যাও যাও।
আচ্ছা তা কাকা গেলাম।
আচ্ছা ঠিক আছে, যাও। ও মনি, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ও তো বাপেরা কইস কি যে বাজারের বড় গরুটা কিন্তু কইস, টাকা পয়সা নিয়ে তোর কবরে যাওয়া দেবেন না, ওই বড় গরুটা কিন্তু কইস, কিন্তু মনে থাকে।